এটা হলো Tripura র প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম।
कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले।
সব থেকে বড় প্রশ্ন, এই মাঠে আইপিএল কবে হবে?
It's in the air. It's India who win the T twenty World Cup after seventeen years.
আজকে আমরা Tripura র সব থেকে বড় এবং প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সম্পর্কে সব কিছু জানবো। তো চলে এসেছি ভাই ক্রিকেট স্টেডিয়ামে। এখন আমি বাইরে আছি। দেখো ভাই কত উঁচু ক্রিকেট স্টেডিয়ামের বিল্ডিংগুলো, এই যে দেখতে পারো। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাই এবং সব কিছু তোমাদেরকে দেখাবো ক্রিকেট স্টেডিয়ামের। চলে এসেছি ভাই ক্রিকেট স্টেডিয়ামে। এই যে দেখতে পারো আমি এখন ক্রিকেট স্টেডিয়ামে আছি। আর আমার সামনে হলো বড় বড় বিল্ডিংগুলো, আর পিছনে হলো আমার ক্রিকেট স্টেডিয়ামের মাঠটা। এই পুরো ক্রিকেট স্টেডিয়ামটার আনুমানিক বাজেট দুইশো কোটি টাকা। এই ক্রিকেট স্টেডিয়ামটাকে বিসিসিআই আর টিসিএ মানে Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন দুনো পক্ষের যৌথভাবে এই ক্রিকেট স্টেডিয়ামটাকে বানানো হচ্ছে। মানে ফিফটি পার্সেন্ট বহন করবে বিসিসিআই আর ফিফটি পার্সেন্ট বহন করবে টিসিএ মানে Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন। এখান থেকে দেখো ভাই কত বড় লাগছে ক্রিকেট স্টেডিয়ামটা। দুই হাজার সতেরো সাল থেকে এই স্টেডিয়ামের কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন চলছে ভাই দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাস। নেক্সট মান্থ হলো ভাই ডিসেম্বর মাস। তো দেখতে গেলে ভাই আট বছর ধরে এই Tripura র ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কাজ চলছে। তুমি শুনলে অবাক হবে, নির্ধারিত সময় ছিল শুধুমাত্র বাইশ মাসের, আর এখন দেখো ভাই আট বছর ধরে ভাই কাজ চলছে এই Tripura International Cricket স্টেডিয়ামের। অনেকের মনে এরকমও প্রশ্ন আসতে পারে, এই পুরো ক্রিকেট স্টেডিয়ামটার কয়টা ফ্লোর আছে? মানে টোটাল এখানে তিনটা ফ্লোর আছে, উপরে একতলা, এরপরে দুইতলা, এরপরে তিনতলা, মানে তিনটা ফ্লোর আছে মানুষদেরকে বসানোর জন্য। I think ওই সাইডটা মনে হয় হইব মেইন এন্ট্রান্স, আর এদিকে যে একটা বড় বিল্ডিং দেখতেছো, এই বিল্ডিংটা হইব মনে হয় সম্ভবত ডিজিটাল বোর্ডের যে স্ক্রিনটা থাকে, যেখানে অ্যাকচুয়ালি স্কোর বোর্ড বলা হয় অনেক সময়, ওইটা মনে হয় সম্ভবত ওইদিকে হইব। এখনো অনেকটাই বাকি, এখনো পর্যন্ত changing room, lounge area, media area, অনেক কিছু রুম এখনো পর্যন্ত বানানো হয়নি। I think আস্তে আস্তে সবকিছু কাজ কমপ্লিট হবে। অনেক বড় ভাই, অনেক বড়। ভিডিওতে দেখলে ছোট্ট একটা ক্রিকেট স্টেডিয়াম লাগে, কিন্তু এক পাশেতে চাইলে আরেক পাশে কিচ্ছু দেখা যায় না ভাই। আর মাঝের যে ক্রিকেট স্টেডিয়াম, যে মাঝের জায়গাটা যেখানে অ্যাকচুয়ালি পিচটা বানানো হবে, ওই জায়গাটা না একটু উঁচু টাইপের, তাই না ভাই? ওই দিকে কি হচ্ছে ওইটা দেখা যাচ্ছে না ভালো করে। আমি এই জিনিসটা জানতাম না যে ক্রিকেট স্টেডিয়ামের মাঝে যে পিচের যে জায়গাটা থাকে যেখানে অ্যাকচুয়ালি ক্রিকেট খেলা হয়, ওই জায়গাটা অ্যাকচুয়ালি উঁচু থাকে একটু নর্মাল মানে অন্য সাইডগুলোর থেকে, চারোদিকের থেকে।
এখন আছি ভাই ক্রিকেট স্টেডিয়ামের তিন নম্বর ফ্লোরে, মানে সব থেকে উপরের ফ্লোরে। এর উপরে হলো ভাই ছাদ, আর এখান থেকে যা অসাধারণ ভিউ দেখা যায়, এই যে দেখতে পারো, এখান থেকে সব থেকে সেরা ভিউ দেখা যায়। যদি কেউ বলে যে ভাই ক্রিকেট স্টেডিয়ামের কোন জায়গার টিকিট কাটলে সব থেকে বেশি লাভ হইব, সব থেকে ভালো ভিউ দেখা যাবো, তাহলে তিন নম্বর ফ্লোরের মধ্যে আসতে পারো। এর উপরে ভাই ছাদ। আর এই বিল্ডিংটা হলো যে মেইন এন্ট্রান্সটা বলছিলাম যে এদিক দিয়ে হয়তো আসা যাওয়া জায়গা করবে, ওই বিল্ডিংটাতে আমি আছি তিন নম্বর ফ্লোরে। কিন্তু এখান থেকে না মাঝে যে জিনিসগুলো সব ছোটো ছোটো দেখা যাচ্ছে, ওই সাইডে দেখতে পারো এখানে দুইজন কাজ করছে, তারা দেখাই যাচ্ছে না, দেখো ওই ছোট ছোট দেখা যাচ্ছে। তো প্লেয়ারগুলোকেও তো এরকমই ছোট ছোট দেখা যাবে না। তো এখান থেকে কিন্তু ভিউ অসাধারণ আসে, এই যে দেখতে পারো এখান থেকে। স্টেডিয়ামটাকে আমি ঠিক ওই দিক থেকে ঘুরে এতটুকু পর্যন্ত এসেছি। এই পুরো স্টেডিয়ামটার মোট আসন ক্ষমতা হলো পঁচিশ হাজার আসনের, মানে সিট ক্যাপাসিটি। নর্থ ইস্ট Guwahati র পরে এটাই হলো দ্বিতীয় বৃহত্তম ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এই যে দেখতে পারো অনেক বড়, কিন্তু ক্যামেরাতে দেখলে অ্যাকচুয়ালি ভিডিওতে দেখলে লাগে যে ভাই কত ছোট্ট একটা মাঠ, কিন্তু আমি নিজের চোখে দেখছি তো আমি এই পাশ থেকে ওই পাশে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি না, এত বড় ভাই, অনেক বড় ভাই। তো এখান থেকে দেখলে দেখা যায় সূর্যটা একদম আমার মুখের মধ্যে এসে পড়ছে, তাই চোখ তাকিয়ে কথা বলতে পারছি না। মাঠের মাঝে না এখনো পর্যন্ত ক্রিকেট গ্রাউন্ডের যে পিচটা হয় বাইশ গজের, যেখানে অ্যাকচুয়ালি খেলা হয় ক্রিকেটটা, ওই জায়গাটা এখনো পর্যন্ত বানানো হয়েছে না এখান থেকে যেরকম দেখা যাচ্ছে। আর মাঝে যে একটা কালো রঙের দেখতে পাচ্ছ না, কালো রঙের, ওইটা অ্যাকচুয়ালি ঘাস, যে ঘাসগুলো এখন কাটা হয়ে গেছে, তাই এরকম কালো একদম বাদামি রঙের ধরে আছে। একটা বিষয় না কনফার্ম হতে পারছি না, ক্রিকেট স্টেডিয়ামের পিচটা কি বানানো হয়ে গেছে নাকি এখনো পর্যন্ত বানানোই হয়নি। এর কারণ হলো ক্রিকেট স্টেডিয়ামের মাঠের মাঝে যাওয়ার আমাকে পারমিশন দিচ্ছিল না, তাই আমি মাঠের মাঝেও যেতে পারছিলাম না। এবং মাঠের মাঝের জায়গাটা না উঁচু, আর যে বাউন্ডারি সার্কেল জায়গাটা থাকে ওই জায়গাটা না নিচু, তাই নিচুর থেকে উপরের একদম টপে মানে সত্যি কি পিচটা বানানো হয়ে গেছে নাকি এখনো পর্যন্ত বানানো হয়েছে না, ওইটা আমি গিয়েও দেখতে পারছি না এবং নিচের থেকে দেখাও যাচ্ছিল না। তাই আমি একদম ক্রিকেট স্টেডিয়ামের বিল্ডিং এর একদম ছাদে উঠেও দেখেছি, ওই জায়গা থেকে না যেহেতু ক্রিকেট স্টেডিয়ামের ওই সময় ঘাসগুলো কাটা হয়ে গেছে, তাই ঘাসের রং এবং মাটির রং উপর থেকে একই রঙের দেখা যাচ্ছিল, তাই বোঝাও যাচ্ছিল না যে ক্রিকেট স্টেডিয়ামের পিচটা কি বানানো হয়ে গেছে নাকি বানানো এখনো পর্যন্ত হয়নি, কনফার্ম না। যেরকমটা আমি বলছিলাম যে এটা হয়তো সম্ভবত মেইন এন্ট্রান্স হবে, মানে আসার, এটা হবে সম্ভবত ডিজিটাল বোর্ডের যে স্ক্রিনটা ওইটার জন্য। আর তুমি জানলে অবাক হইবা যে এরকম যে বড় ক্রিকেট স্টেডিয়ামগুলো থাকে, এই স্টেডিয়ামগুলোতে না মিউজিয়াম থাকে, জিমেরও একটা এরিয়া থাকে, প্র্যাকটিস রুমও থাকে। মানে ক্রিকেটের মাঠ তো আছে ঠিক আছে, কিন্তু প্র্যাকটিসের জন্য একটা রুম আলাদা করে বানানো হয়, যদি কোনো টিম বা কোনো প্লেয়ার চায় প্র্যাকটিস করতে তাহলে প্র্যাকটিসও করতে পারবে। তো এইখানে দেখতে পারো ক্রিকেট স্টেডিয়ামটা এক সাইডটা না ঘাস দেখা যাচ্ছে, আরেক সাইডটা ঘাস দেখা যাচ্ছে না। তো আসলে ভাই ঘাসগুলো না কাটা হচ্ছে। আর ক্রিকেট স্টেডিয়ামের যে ঘাসগুলো দেখতে পাচ্ছ না, এই ঘাসগুলো না সাধারণত দুব্বা ঘাসের মতন দেখতে লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি দুব্বা ঘাস না, এইরকম ঘাস আসলে সাধারণত আমাদের এখানে তো দেখা যায় না। আর এই ঘাসগুলোতে যখন আমি এরকম পা রাখছি না, একটা বাউন্সি বাউন্সি ফিল আসছে, মানে যখন আমি এরকম লাগছে লাফাচ্ছি, আমি মনে করছিলাম যে হয়তো জুতো পরে আছি তাই মনে হয় এরকম লাগছে না, পরে চেক করে দেখলাম যে না ভাই খালি পায়ে হাঁটলেও না এরকম বাউন্সি বাউন্সি তো একটা ফিল আসে। তিন নম্বর ফ্লোর থেকে সব থেকে ভালো ভিউ দেখা যায় এটা ঠিকই, কিন্তু ভাই এখানে না টাইলসও লাগানো আছে, অনেকটা পিছল পিছল টাইপের এরকম, তো ভাই পড়লে একদম ভাই নিচে। বাউন্ডারি এখনো পর্যন্ত বানানো হয়নি ঠিকঠাক করে। আর এখনও দেখো বিল্ডিংয়ের কাজটা চলছে, এখনও প্লাস্টারও হয়নি, আবার হয়তো সম্ভবত রং করা হবে, রং টঙের কাজও এখনো পর্যন্ত করা হয়নি। আর এখান থেকে বিল্ডিংগুলো আস্তে আস্তে দেখো, এই দেখো দেখো কি দেখা যাচ্ছে উপর থেকে ঘাসগুলোকে বাদামি রঙের বা মাটির রঙের দেখা যাচ্ছে। এর কারণ হলো ভাই ঘাসগুলো না কাটা হয়েছে, তো তাই এরকম বাদামি রঙের মানে মাটির রঙের এরকম দেখা যাচ্ছে, এই যে দেখতে পারো। আর এখানে ভাই টাইলস লাগানো হয়েছে, এই যে দেখতে পারো, পুরোটাতে না, কোনো জায়গা পুরোটা লাগানো হয়েছে, কোনো জায়গা পুরোটা লাগানো হয়েছে না, এরকম আর কি। মানে এখনো কাজ চলছে, একদম জোর কদমে কাজ চলছে এই ক্রিকেট স্টেডিয়ামের। সব থেকে বড় প্রশ্ন, আইপিএল কবে হবে? আজকে থেকে অনেকদিন আগে আমি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে একটা রিল ছেড়েছিলাম, সবাই ও রিলটাতে শুধু একটাই কথা জিজ্ঞাসা করে, ভবেশ আইপিএল কবে হবে? এই বিষয়টাকে নিয়ে গবেষণা করতে গিয়ে Tripura রই একটা নিউজ চ্যানেল থেকে জানতে পারলাম, চ্যানেলের নাম নিউজ ভিজিল্যান্ট,
এ ব্যাপারে টিসিএ সচিব সুবার্তা দে সংবাদ সংস্থাকে বলেছেন, আইপিএল চেয়ারম্যান অরুণ কুমার ধুমাল সম্প্রতি আগরতলার উপকণ্ঠে নরসিংগড়ে প্রস্তাবিত আন্তর্জাতিক স্টেডিয়াম পরিদর্শন করেছেন।
যেখানে বলা হচ্ছে যে Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুব্রতা দে নাকি বলেছেন আইপিএল চেয়ারম্যান অরুণ কুমার Tripura তে এসেছেন এবং আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ঘুরে দেখেছেন, এবং তিনি এটাও জানিয়েছেন যদি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে এই স্টেডিয়ামের কাজ সম্পূর্ণ হয়ে যায়, কেকেআর এর দ্বিতীয় হোম গ্রাউন্ড হিসাবে Tripura র এই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামকে রাখা হবে এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আমরা আইপিএল দেখতে পারবো। কিন্তু একটা খটকা লাগছিল নিউজ ভিজিল্যান্টের নিউজটা দেখে, Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি তিনি যে বলেছেন আইপিএল চেয়ারম্যান Tripura তে এসেছেন এবং তিনি বলেছেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে রেডি হলে আইপিএল হতে পারে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই, ওই যে কথাগুলোর যে ভিডিও ফুটেজটা ওইটা না নিউজ ভিজিল্যান্টের নিউজ চ্যানেলের ওই নিউজটাতে দেখানো হয়েছে না। আমি তোমাদেরকে কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশনে ওই নিউজটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরাও গিয়ে ভেরিফাই করে দেখতে পারো। তাই আরেকটু ভেরিফাই করার জন্য যখন আমি রিসার্চ করছিলাম তখন আমি ইউটিউবে দৈনিক ইনফো নামে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুব্রতা দে যে বলেছেন আইপিএল চেয়ারম্যান Tripura তে এসেছিলেন এবং তিনি ঘুরেও দেখেছেন এবং তিনি যে বলেছেন যে Tripura তে আইপিএল হতে পারে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যদি স্টেডিয়ামের কাজ সম্পূর্ণ হয়ে যায় ফেব্রুয়ারি মাসের মধ্যে, ওইটার লাইভ ভিডিও ফুটেজ আমি পেয়েছি।
में अरुण धुमाल जी जो चेयरमैन I P L का, आ, उन्होंने आया था हमारा ये ओकेशन पे, तो उनको भी हम लोग लेके वो इंटरनेशनल स्टेडियम को विजिट करने के लिए लेके गया था। उन्होंने भी बोला है आपको लोगों का बहुत गोल्डन अपॉर्चुनिटी है, अगर आप लोग विदिन फरवरी और मार्च महीने में अगर काम फुल खत्म कर सकता है।
তাহলে আমরা জানতে পারলাম যে আইপিএল চেয়ারম্যান Tripura তে এসেছেন এবং তিনি সত্যি বলেছেন যে Tripura তে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি স্টেডিয়ামের কাজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আইপিএল আমরা Tripura তেই দেখতে পারবো। বাকি তোমরা জানো তোমাদের মতামত কি কমেন্ট সেকশনে। অনেকের মনে এরকম প্রশ্ন আসতে পারে যে ভবেশ তুমি কি করে জানো এই ক্রিকেট স্টেডিয়ামটা একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম? তার প্রমাণটা হলো বা উত্তরটা হলো এই যে দেখতে পারো এখানে লেখা আছে একদম clearly international cricket stadium Tripura cricket association মানে টিসিএ। তো আমি এখন অ্যাকচুয়ালি ক্রিকেট স্টেডিয়ামের না পিছনে আছি, এই যে বড় বড় বিল্ডিংগুলোর পিছনে আছে, এই যে দেখতে পারো। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলি, আগে আমি একটা রিল ছেড়েছিলাম, ওই রিলটা দেখে যে ভবেশ ভাই লোকেশনটা কও না। তো লোকেশনটা হলো আগরতলা নরসিংগড় পশ্চিম Tripura. তুমি এতটুকু মনে রাখো, এই পিছনে হলো ক্রিকেট স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ, আর একদম সামনেই ভাই টিআইটি কলেজটা আছে। তুমি যদি না চিনো তাহলে যে কোনো গাড়ি ড্রাইভারকে যদি বলো যে আমি আগরতলা টিআইটি কলেজের সামনে যাব, তাহলে একদম টিআইটি কলেজের গেটটা, এর সামনেই হলো ক্রিকেট স্টেডিয়ামটা। তো এইটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর যদি সম্ভব হয় তোমার থেকে ফলো অথবা সাবস্ক্রাইব যেটাই আসছে ওটা করে আমাকে সাপোর্ট করতে পারো। প্লিজ শেয়ার করো, অনেক কষ্ট লাগছে ভিডিওটা বানাইতে ভাই। আগরতলা আইসি ভাই উদয়পুর থেকে পঞ্চান্ন কিলোমিটার থেকেও বেশি আইসি শুধু একটাই ভিডিও বানার লেগে। আজকের মতন বাই।